শাহবাগ থানার সামনে থেকে, শাহবাগ থানার সামনে থেকে দেখছেন যে র্যাব বাহিনী তারাও প্রস্তুত। নিরাপত্তা খুব কঠোর করে দেওয়া হয়েছে এই মুহূর্তটা, সবাইকে বাহির করে দেওয়া হয়েছে। দেখতেছেন যে নিরাপত্তা বাহিনী খুবই সতর্ক অবস্থায় আছেন। র্যাব মোতায়েন করা হয়েছে, পুলিশ মোতায়েন করা হয়েছে এবং বিজিবি মোতায়েন করা হয়েছে। আপনারা দেখতেছেন যে এই মুহূর্তে শেষ অবস্থা, সবাইকে বাহির করে দেওয়া হচ্ছে খুবই নিরাপত্তার স্বার্থে। আপনারা দেখছেন এই মুহূর্তে র্যাব মোতায়েন করা হয়েছে এখানে, খুব কঠোর নিরাপত্তা জারি করা হয়েছে।
অবস্থা তো ভালো মনে হয় না? আরে বাবা, খাইছে রে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে পুলিশের বিভিন্ন সোর্স এখন মোতায়েন করা হয়েছে শেষ এবং র্যাব মোতায়েন করা হয়েছে এদিকে, এবং বিজিবি সহ বিভিন্ন প্রশাসনিক মোতায়েন করা আছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে সোয়াত ঘাঁড়ি চলে এসেছে এখানে, খুবই নিরাপত্তা দিয়ে পল্টন শাহবাগ মোড়ে অবস্থান করতেছে সবাই।
ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি।
এই মুহূর্তে পুলিশ সব ভিতরে প্রবেশ করতেছে, দেখতেছেন। প্রিয় দর্শক, আপনারা লাইভের সাথে থাকুন এবং লাইভটি যারা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা দেখছেন এই মুহূর্তে শাহবাগ খুব উত্তেজনা অবস্থায় রয়েছেন এবং আইন শৃঙ্খলার বাহিনীরাও খুব সতর্ক অবস্থায় রয়েছেন। দেখছেন যে বিভিন্ন ফোর্স এখানে মোতায়েন করা হয়েছে, র্যাব সহ পুলিশ এবং বিজিবি সহ ডিবি সহ সব ধরনের আইন শৃঙ্খলার বাহিনী এখানে রয়েছেন। এই মুহূর্তে শেষ সময়, ভোটের একদম প্রায় শেষ সময়টা আপনারা দেখছেন। আপনারা দেখছেন কঠোর নিরাপত্তা দিয়ে এই শাহবাগ মোড়কে আইন শৃঙ্খলা বাহিনীরা নিরাপত্তায় আছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন প্রায় শেষের দিকে এই মুহূর্তে। আপনারা জানেন সকাল 8টা হতে বিকাল 4টা পর্যন্ত নির্বাচন। এই মুহূর্তে প্রায় ভোটের শেষ প্রান্তে এসে আমরা দাঁড়িয়ে আছি। বাইরে বর্তমান অবস্থা দেখছেন যে বিভিন্ন প্রশাসনিক দল মোতায়েন করা আছে এখানে। খুবই নিরাপত্তার মধ্যে দিয়ে আছেন তারা এবং সাধারণ জনগণ এবং ফলাফল জানিয়ে দেওয়া হবে আজকের সেই কাঙ্ক্ষিত প্রার্থী বিজয় ডাকসু নির্বাচনের। যারা লাইভটি দেখছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপনাদেরকে দেখাচ্ছি শাহবাগ মোড় থেকে সরাসরি।
লোকগুলো নিচে চলে যান। যারা মিডিয়া পাচ্ছে তারা নিচে চলে যান, গেটের উপরে চলে যান।
দর্শক, আপনারা দেখছেন শাহবাগ মোড় থেকে। খুবই উত্তেজনা একটা পরিবেশ। ভোটের সময় শেষ, আপনারা দেখছেন বাইরে উত্তেজনা। এই মুহূর্তে শাহবাগ মোড়ের অবস্থা খুবই সাধারণভাবে রয়েছে। ভোটের সময়সীমা যেটা, সেটা শেষ হয়েছে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। আর কিছুক্ষণের মধ্যেই ভোট গণনা হবে এবং জানিয়ে দেওয়া হবে প্রার্থী কে হয়েছেন আজকের এই ভিপি। যারা সাথে আছেন সবাইকে ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। লাইভটি যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা লাইভটি দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে আছি জুলাই মঞ্চের সামনে, শাহবাগ মোড় জুলাই মঞ্চের সামনে দেখছেন। ধন্যবাদ সবাইকে যারা লাইভটি দেখেছেন।